হ্যালো।
কনে?
কেন, বাজারে বাবুদার দোকানের সামনে বসেছিলাম, তুই কনে?
ও, তা তোর সাথে কিটা রয়েছে?
মুস্তাকিম রয়েছে। কিছু হয়েছে নাকি?
ও, তা মুস্তাকিমের কাছে দিয়ে দিনি।
কিডা? হ্যালো।
হ্যালো, তুই কনে?
কেন, বাবুদার দোকানে এখানে দাঁড়াই রয়েছি। কে, কোনো ঝামেলা হয়েছে নাকি? বলি বল, আমরা আসতেছি।
ও, তা তোদের সাথে আর কিরা আছে?
নাইম আছে।
তা নাইমের কাছে দে দিন, নাইমের কাছে দে।
দে নাইম কি কবে নে দিন দে কি কবে।
হ্যালো, কি হয়েছে?
তোরা কনে রয়েছিস?
বাবুদার দোকানের সামনে বসে আছি। কেন, কি হয়েছে? কোনো সমস্যা নাকি?
না, কোনো সমস্যা না। তা মিরাজ সকালের তো কনে ছিল?
সকালে তো আমরা এক জায়গায় বসে আছি একসাথে।
তা ওর কাছে ঘন ঘন কল আসতেছ নে?
কই না তো, আসতিস না তো।
তা ও কি ঘন ঘন কোনো সাইডে টাইডে যাচ্ছে নাকি?
কই না তো, আমরা তো সকালের তে বাজারের বাইরে যাইনি। কে, কি হয়েছে?
তেমন কোনো সমস্যা না, ওই এমনি।
তা কোনো সমস্যা হলে আমার সাথে বল, আমার সাথে বল দে।
ওই কুদ্দুসির বউ সকালেতে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা রাখ দেয়, আমার আবার খুঁজতে যেতে হবে তো।
দেখছি সকালে তো তোদের সাথে বসে আছি, কি বলো?